আজ আমরা ৮টি শক্তিশালী মা কালী মন্ত্র এবং সেগুলি জপের উপকারিতা সম্পর্কে জেনে নেব। প্রথম হলো কালী বীজ মন্ত্র। ওম ক্রিম কালী অর্থ ক পূর্ণ জ্ঞান উপস্থাপন করে, রয়ের অর্থ মঙ্গল, আমি অর্থ তিনি প্রফুল্লতা প্রদান করেন এবং ময়ের অর্থ তিনি স্বাধীনতা দান করেন। পরমেশ্বরের প্রতি প্রণাম। উপকার, এই মন্ত্রটি জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি বা শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয় হলো কালী মাতা মন্ত্র। ওম ক্রিং কালিকায় নমঃ। অর্থ, এই মন্ত্রটি মা কালীর প্রতিনিধিত্বের জন্য ব্যবহৃত হয়। উপকার, দেবী কালীর এই সহজ মন্ত্রটি আপনাকে বিশুদ্ধ চেতনা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। তৃতীয় হলো মহাকালী মন্ত্র। ওম শ্রী মহাকালিকৈ নমঃ। অর্থ, আমি দিব্য মা কালীর কাছে মাথা নত করি। উপকার, এই মন্ত্রটি জপ করলে দিব্য মায়ের আশীর্বাদ এবং আদিম শক্তি আসে বলে বিশ্বাস করা হয়। চতুর্থ হলো কালিকাই এই মন্ত্র। ওম ক্লিম কালিকাই নমঃ। অর্থ, দেবী কালীর জয় হোক, আমাদের সচেতন ও অন্তর্দৃষ্টিপূর্ণ মন দান করুন এবং আমাদের জ্ঞানী ও বুদ্ধিমান করুন। উপকার, এই মন্ত্রটি সকল ধরনের সমস্যা থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়, তা যত জটিলই হোক না কেন। পঞ্চম, কালী গায়ত্রী মন্ত্র। ওম মহা কালৈচ বিদোহে শ্মশান বাসিনে চ ধীমহি তন্নই কালী প্রচোদয়াৎ। এর অর্থ, মা কালী, যিনি জীবন সমুদ্রে এবং জগৎকে বিলীনকারী শ্মশান ভূমিতে বাস করেন, আমরা আমাদের শক্তি আপনার উপর কেন্দ্রীভূত করি। আপনি আমাদের বর ও আশীর্বাদ প্রদান করুন। উপকার, এই মন্ত্রজপের মাধ্যমে একজন ব্যক্তির মন উচ্চতর অবস্থায় পরিবর্তিত হয় এবং নিয়মিত জাগতিক চিন্তাভাবনা থেকে কালীর বিশুদ্ধ আলোর সাথে সম্পর্কিত একটি স্পষ্ট এবং আরও সতর্ক অবস্থায় চলে যায়। এর পরবর্তীতে দেখব দক্ষিণা কালী ধ্যান মন্ত্র। ওম হিম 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 ক্রিম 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 দক্ষিণা কালীকে ক্রিম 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 হ্রিম হ্রিম হ্রিম। অর্থ, পৃথিবীর রক্ষক এবং সকল ধরনের ঝামেলা থেকে মহাবিশ্বকে রক্ষাকারী দেবীর প্রশংসা করুন। উপকারিতা, এই বিশেষ মন্ত্রটি জপ করলে আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার ভান করা বন্ধ করতে পারবেন। দক্ষিণাকালী ধ্যান মন্ত্র আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য ভালো শক্তি প্রদান করে, এমনকি যখন পরিস্থিতি কঠিন হয় তখনও। এছাড়াও যখন আপনি দক্ষিণাকালী ধ্যান মন্ত্রটি উচ্চারণ করেন তখন এটি মানুষকে শান্তি, সুখ এবং সন্তুষ্টি বোধ করায়।
সপ্তম মন্ত্রটি হলো 15 অক্ষরের মন্ত্র। ওম হ্রিম শ্রীম ক্লীম আদ্যা কালিকা পরমেশ্বরী স্বাহা। অর্থ, হে শক্তিশালী দেবী কালী, তুমি আনন্দে উচ্ছ্বসিত হয়ে নৃত্য করো। তুমি তোমার সৃজনশীল ক্ষমতার মাধ্যমে পৃথিবীর সবকিছু সৃষ্টি করো। উপকার হিসাবে এই মন্ত্রটি একজন ব্যক্তির আধ্যাত্মিকতার দ্রুত বিকাশ ঘটায় বলে বিশ্বাস করা হয়। এবার আমরা জেনে নেব প্রার্থনার জন্য কালী মায়ের মন্ত্র। ক্রিং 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 হিং ক্রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 ring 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 স্বাহা। অর্থ, এই শক্তিশালী কালী মন্ত্রটিতে তিনটি বীজ রয়েছে, ক্রিং, হুম এবং হ্রিম, এবং দক্ষিণা কালীকে এবং স্বাহা নামটি রয়েছে, যার অর্থ দান। উপকার, এই মন্ত্রটি আমাদের অজ্ঞতা এবং মৃত্যুর ভয় থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়। মায়ের বীজ মন্ত্রটি হল ওম ক্রিং কালিকায় নমঃ। মহাকালীর প্রণাম মন্ত্রটি হল জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধার্থী স্বাহা সুধা নমস্তুতে নমঃ। আর মহাকালী মন্ত্রটি হল ওম শ্রী মহাকালিকৈ নমঃ। অর্থ, আমি দিব্য মা কালীর কাছে মাথা নত করি। জয় মা কালী। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো।